রাজধানীর হাইকোর্ট চত্বরের ছায়ায় রক্তাক্ত হামলা। লিচু বাগানে বাড়িতে ঢুকে দুই যুবককে পিটিয়ে জখম করল স্থানীয় কিছু দুষ্কৃতী। সিসিটিভিতে ধরা পড়ল হামলাকারীদের তাণ্ডব। ঘটনায় গুরুত্বপূর্ণ এই এলাকার আইন শৃঙ্খলা জনিত পরিবেশ নিয়ে ফের প্রশ্নচিহ্ন। রাজধানী আগরতলার অন্যতম স্পর্শকাতর এলাকা লিচু বাগানে হাইকোর্টের নাকের ডগায় ঘটে গেল চাঞ্চল্যকর হামলার ঘটনা। রবিবার সন্ধ্যায় একদল দুষ্কৃতী লাঠি ও ধারালো অস্ত্র নিয়ে জোর করে একটি বাড়িতে ঢুকে রক্তাক্ত করে দুই যুবককে। আক্রান্তরা হলেন দীপঙ্কর ভৌমিক ও দেবব্রত চৌধুরী। ঘটনার পর গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। স্থানীয় সূত্রে জানা গেছে, হামলাকারীরা ছিল একই এলাকার বাসিন্দা। অভিযুক্তদের মধ্যে রয়েছে বান্টি দাস, কানাই দাস সহ আরও কয়েকজন। এরা দল বেঁধে দীপঙ্করের বাড়িতে ঢুকে বেধড়ক মারধর করে। দীপঙ্করের ভাই এস আর ভৌমিক জানান, "এ কোন যুগে বাস করছি আমরা? দিনের আলোয় হাইকোর্ট লাগোয়া এলাকায় বাড়িতে ঢুকে মানুষকে মারা হচ্ছে। আমাদের হুমকি দেওয়া হয়েছে, বাড়াবাড়ি করলে মেরে ফেলা হবে।"
এই এলাকা অথবা পাড়ার মধ্যে যেই মানে উচ্ছৃঙ্খলাগুলো হয়, হয়তোবা উনার কানে এগুলা পৌঁছায়ও না, পৌঁছায় না অথবা এগুলা উহ্য হয়ে যায় আর কি। যেরকম আমার বাড়িতেই কালকে যে ঘটনাটা হইল, আমি একজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, আমার ছোট ভাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। এই পাড়া দিয়ে সেটা কেউই কইতে পারতো না যে আমরা মানে সমাজ বিরোধী কোনো কার্যকলাপ অথবা কোনো কথাবার্তা এখানের লোকাল কেউ হোক, ক্লাব হোক, কোনো কেউই কিছু কইতে পারতো না আমরা। কিন্তু কালকে যেরকম ঘটনা হইল, আমার বাড়ির উপর এত বড় একটা অ্যাটাক কি কারণে হইছে, কেন হইছে, আমি কিচ্ছুই বুঝতে পারলাম না আর কি। এত শান্তশিষ্ট পরিবেশ থাইকা সেটাও যদি আমাদের উপর এত বড় অ্যাটাক হইতে পারে, আর যারা একটু উচ্ছৃঙ্খল করে তারা তো মানে সর্বনাশ মানে হয়ে যাওয়ার। আমাদের পাড়ারই, নাম হইছে গিয়ে সেটা বান্টি দাস, বান্টি দাসের ছোট ভাই মনদীপ দাস, ওদের দুনো ভাইয়ের বাবা কানাই দাস, সাথে ওদের আরো অনেকজন 10-15 জন বন্ধু বান্ধব। তাদের মধ্যে আমার মানে ইয়ে যারা আছে বিশেষ পরিচিত যে হে হইছে গিয়ে সেটা এই বিট্টু সাহা আর বিট্টু সাহার ছোট ভাই সায়ন সাহা।
বাড়িতে ঢুকছে, বাড়িতে ঢুকে মানে ভাঙচুরও করছে, আমার মারধর করছে, মাথা ফাটাই লাইছে, প্লাস বিশ্রী গালাগাল, বাড়ির থেকে তুলে লয়ে যাবো গা, তুই কারে কিতা কইবি কয়ে লাইস।
কি করবি দেখা নিমু, তুই কারে লয়ে আস, তোর কার চিনি, মানে কে চিনা পরিচয় সব জানা আছে, যারে খুশি তারে কর, কিছু কোনো লাভ।
ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই সামনে এসেছে, যেখানে হামলাকারীদের স্পষ্ট দেখা যাচ্ছে। আক্রান্ত দীপঙ্কর ভৌমিক জানান, কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, পরিকল্পিতভাবে আমাদের উপর হামলা হয়েছে, প্রাণে মারার উদ্দেশ্যে এসেছিল ওরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ এবং উদ্বেগ চরমে পৌঁছেছে। হাইকোর্টের নিকটবর্তী এই এলাকায় এমন দুঃসাহসিক হামলায় নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে উঠছে বড় প্রশ্ন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।